আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা ল্যাপটপের স্ক্রিনে দেখতে পাচ্ছেন উপবৃত্তির তথ্য সংশোধন বা যাচাইকরণ করতে গিয়ে অনেকেই এরকম প্রবলেমের সম্মুখীন হয়েছেন। এখানে লাল বক্সে লেখা আছে অ্যাকাউন্ট সক্রিয় আছে, অ্যাকাউন্ট প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়, মোবাইল নম্বর প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়। তো এই সমস্যা কিভাবে সমাধান করবেন সেই সম্পর্কে আজকের এই ভিডিও। অর্থাৎ যে অভিভাবকের মোবাইল নাম্বারে উপবৃত্তির টাকা যায় সেই মোবাইল নাম্বার এনআইডির সাথে যুক্ত কিনা এবং নগদ অ্যাকাউন্ট ওনার এনআইডির সাথে যুক্ত কিনা সেই বিষয়টি আজকে সরাসরি আপনাদের মোবাইলের মাধ্যমে দেখাবো। তো প্রথমে আমি এনআইডির সাথে মোবাইল সিম যুক্ত আছে কিনা সেটা দেখাচ্ছি, এরপর দেখাবো এনআইডির সাথে নগদ অ্যাকাউন্ট যুক্ত কিনা সেটাও দেখাবো। তো এই দুটি বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো, তাই আপনারা পুরো ভিডিওটা দেখবেন যাতে সহজে বুঝতে পারেন। তো চলুন দেখি। প্রিয় ভিউয়ার্স, এখন আমি দেখাচ্ছি NID দিয়ে মোবাইল সিমটি রেজিস্ট্রেশন করা আছে কিনা। এজন্য ডায়াল বাটনে ক্লিক করব। ক্লিক করার পর স্টার প্রেস করব, 16001 স্টার প্রেস করার পর এখানে NID এর শেষ 4 ডিজিট প্রেস করব। প্রেস করার পর শেষে হ্যাশ প্রেস করব, পরে এ ডায়াল কলে ক্লিক করার পর এখানে আপনি কোন মোবাইল সিম সেটা সিলেক্ট করবেন। ওকে, দেখেন এখানেতে মেসেজ বক্সে ক্লিক করে এই মেসেজে ক্লিক করব। ক্লিক করলে দেখেন মেসেজটা এসেছে, ক্লিক। তো এখানেতে আপনি দেখে নিতে পারেন NID দ্বারা মোবাইল সিম রেজিস্ট্রেশন করা কি না। এই যে আমি দেখতে পাচ্ছি, মিলিয়ে নিচ্ছি সঠিক আছে কিনা, আপনারা ওইভাবে মিলিয়ে নেবেন। তো এভাবে আপনি NID দ্বারা মোবাইল সিম রেজিস্ট্রেশন আছে কিনা সেটা যাচাই করবেন। প্রিয় ভিউয়ার্স, এখন আমি দেখাচ্ছি প্রদত্ত NID এবং মোবাইল নাম্বার দ্বারা নগদ অ্যাকাউন্ট করা আছে কিনা। স্মার্টফোনের নগদ অ্যাপসটা ওপেন করছি। ওপেন করার পর দেখুন এই যে উপরে দেখেন নগদের নিচে এখানে মোবাইল নাম্বার শো করছে, যে মোবাইল নাম্বারটা আমরা এর আগে ভেরিফিকেশন করলাম। দেখেন মোবাইল নাম্বার ঠিক আছে, এই মোবাইল নাম্বার দ্বারাই নগদ অ্যাকাউন্ট ওপেন করা হয়েছে। এখানে পিন নাম্বার দিয়ে আপনি ভিতরে প্রবেশ করবেন। এখন পিন নাম্বার দিয়ে লগ ইন করবো। লগ ইন হচ্ছে, এখন আপডেট চাচ্ছে। দেখেন আপডেট চাইলে আপনি প্লে স্টোরে গিয়ে এই নগদ অ্যাকাউন্টটা আপডেট করে নেবেন। দেখেন আপডেট চাচ্ছে, আমি আপডেট করে নিচ্ছি।
গুগল প্লে স্টোর ক্লিক করে এখানে কন্টিনিউ দিব। হোয়াইল ইউজিং the app এটা ক্লিক করব। এরপর সার্চ অপশনে ক্লিক করব। ক্লিক করে সার্চে লিখব নগদ। নগদ লিখে সার্চ করব। সার্চ করলে দেখেন নগদ অ্যাপসটা দেখা যাচ্ছে আপডেট। আপডেটে টাচ করবেন, দেখেন ইনস্টল হচ্ছে নগদ, ইনস্টল কমপ্লিট। এখন আমি আবার নগদ ওপেন করলাম। ওপেন করার পর এখানে পিন দিব। পিন নাম্বার দেওয়ার পর লগ ইন করব। লগ ইন, ঠিক আছে। দেখুন সাইন ইন, পিন সতর্কতা, 5বার ভুল পিন দিলে এই ডিভাইসটি 24 ঘন্টার জন্য লক হয়ে যাবে। পিন ভুলে গেলে পিন রিসেট অপশন ব্যবহার করুন। দেখুন এই পিন দেওয়ার ক্ষেত্রে আপনি সাবধানতা অবলম্বন করবেন, 5বারের বেশি কিন্তু ভুল হলে এটা বন্ধ হয়ে যাবে। তাই এখন সঠিকভাবে পিন নাম্বারটা দিবেন। সঠিকভাবে পিন নাম্বারটা দিয়ে লগ ইন করলাম। লগ ইন করার পর দেখেন মোবাইলের একেবারে নিচে দেখেন ডান কর্নারে নিচে আমার নগদ, এখানে টাচ করবেন। টাচ করার পর দেখেন এখানেতে দেখেন ছবি দেখা যাচ্ছে না, আর নামের নিচে দেখেন মোবাইল নাম্বার শো করছে, এখানেও তো আপনি দেখতে পারবেন। এখানে ছবি নেই, অর্থাৎ এটা আপডেট নেই। এই জন্য kyc পুনরায় জমা দিতে হবে। kyc যেখানে ক্লিক করবেন, ক্লিক, দেখেন এখানে জাতীয় পরিচয়পত্র স্ক্যান করে দিতে হবে। এটা হচ্ছে ফ্রন্ট পেজ আর নিচেরটা হচ্ছে ব্যাক পেজ। তো এই দুটি কাজ এখন করব। প্রথমে আমি সামনের অংশ স্ক্যান করব। জাতীয় পরিচয়পত্রের সামনের অংশ আমি স্ক্যান করছি, পরে টিক মার্কে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এটা হাত দিয়ে টাচ করে এটা ফ্রেমটা ঠিক করব। করার পর সম্পাদনে ক্লিক, এরপর পরবর্তী পিছনের অংশ স্ক্যান করব। রিসাইজ করার পর নিচে যে টিক মার্ক আছে এখানে টাচ করব, টাচ, এরপর পরবর্তীতে ক্লিক। আইডি কার্ড প্রসেস করা হচ্ছে। দেখেন সব জাতীয় পরিচয়পত্র নম্বর, নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ সব দেখাচ্ছে, ঠিকানা সহ। এরপর দেখেন ওই নিচে একই আছে, একই ক্লিক করে দেবেন, কারণ বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা একই। এরপর পরবর্তীতে ক্লিক, পরবর্তী ক্লিক করার পর এই তথ্যগুলো আপনি সংশোধন করে দেবেন। লেনদেনের উদ্দেশ্য এখানে দিবেন, পেশা সিলেক্ট, মুনাফা গ্রহীতা অ্যাকাউন্ট। এরপর কি করবেন, পরবর্তী ক্লিক। এরপর দেখেন ছবি স্ক্যান করতে হবে। দেখেন এক, ছবি তোলার সময় চোখে থেকে চশমা খুলে ফেলুন, ফ্রেমের মধ্যে আপনার সম্পূর্ণ মুখমণ্ডল রাখুন। ছবি তোলার সময় চারপাশে পর্যাপ্ত আলো থাকতে হবে। ছবি তোলার সময় আপনার ক্যামেরা বা চেহারার স্থিরতা রাখুন। ছবি তুলতে কয়েকবার চোখের পলক ফেলুন। এরপর পরবর্তী ক্লিক।
এভাবে ক্যামেরাটা সামনে নেবেন, ক্যামেরার ফ্রন্ট ক্যামেরা ওপেন হবে সেলফির মতো। চেহারা ক্যামেরার কাছে আনুন, নিচে লেখা উঠছে, নির্দেশনা আসছে। দেখেন ছবি তুলতে কয়েকবার চোখের পলক ফেলুন। এখন দেখেন এই চোখের পলক ফেলা হয়েছে, এখন দেখেন ছবি অটোমেটিক নিয়ে নিয়েছে। এরপর এই পরবর্তীতে ক্লিক করবেন, ক্লিক ক্লিক। দেখেন অন্যান্য ডকুমেন্টস, এটা স্কিপ করে দেবেন। তারপর দেখেন এখানে একটা চেক বক্স আছে, আমি নগদের শর্তাবলীর সাথে একমত, এখানে ক্লিক করবেন। ক্লিক ক্লিক করার পর এখানে স্বাক্ষর করতে হবে আপনার হাত দিয়ে, এই ডিজিটালি স্বাক্ষরটা হবে। এরপরে পরবর্তী ক্লিক করুন। দেখুন সবগুলো সাকসেস দেখাচ্ছে, আপলোড হচ্ছে। পরবর্তীতে ক্লিক করবো, এখন ক্লিক। দেখেন এখানে সব তথ্য দেখাচ্ছে। এরপরে পরবর্তীতে ক্লিক, নিবন্ধন চলছে, সফল। ডিজিটাল KYC আপডেট করা হয়েছে, দয়া করে নিশ্চিতকরণ SMS এর জন্য অপেক্ষা করুন। একটা SMS যাবে, এটা 24 থেকে 48 ঘন্টার মধ্যে বা কোনো কোনো সময় 72 ঘন্টার মধ্যেও যেতে পারে। তো এভাবে আপনি নগদ KYC ফর্ম হালনাগাদ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।